আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই এর প্রশ্ন সম্পর্কে আলোচনা করব, বার্ষিক পরীক্ষার প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। SSC vocational নবম শ্রেণী সমাপনী পরীক্ষা 2025, বিষয় ইসলাম শিক্ষা সৃজনশীল, বিষয় কোড ৫১২১১, পূর্ণমান ৬০, সময় ৩ ঘন্টা। ক বিভাগের সকল প্রশ্নের উত্তর দিতে হবে। খ, গ, ঘ, উম বিভাগের প্রতি বিভাগ হতে যে কোনো দুটি করে প্রশ্নের উত্তর দিতে হবে। ক বিভাগে ২০টি প্রশ্ন থাকবে। ২০টি প্রশ্নের যার পূর্ণমান হবে ২০, প্রতিটি প্রশ্নের জন্য ১ নম্বর করে থাকবে। ক নম্বর, ১ নম্বর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। নিচের সকল প্রশ্নের উত্তর দাও। ক নম্বর প্রশ্ন হচ্ছে আল ইসলাম এর আল ইসলাম শব্দের আবিধানিক অর্থ কি? খ নম্বর প্রশ্ন হচ্ছে শরীয়ত অর্থ কি? গ নম্বর প্রশ্ন হচ্ছে মাক্কি ও মাদানী সূরার সংখ্যা কত? ঘ নম্বর প্রশ্ন হচ্ছে সূরা আল শামস আল কুরআনের কততম সূরা? ও নম্বর প্রশ্ন, ইবাদত প্রধানত কত প্রকার? চ নম্বর প্রশ্ন, মহান আল্লাহ সর্বপ্রথম কোথায় সম্পূর্ণ কুরআন অবতীর্ণ করেন? আরবি কোন মাসে হজ সম্পাদন করতে হয়? তারপর হচ্ছে বর্গীয় জ নম্বর, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আয়াতটির অর্থ কি? আখলাক কত প্রকার ও কি কি? মায়ের পদতলে সন্তানের বেহেশত বাণীটি কে বলেছেন? উদওয়া শব্দের অর্থ কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদার নাম কি? মদিনা সনদের ধারা কয়টি? শালীনতার অর্থ কি? আস-সাবউল মুআল্লাকাত এর অর্থ কি? কত বছর বয়সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর আল কুরআন নাজিল হয়? হিলফুল ফুজুল কি? কাকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়? মুসলিম জাহানের দ্বিতীয় খলিফার নাম কি? আল কুরআনে সর্বমোট কয়টি সূরা আছে? প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ক বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন। তারপর হচ্ছে খ বিভাগ। খ বিভাগে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে তিনটি সৃজনশীল এর মধ্যে। প্রিয় শিক্ষার্থী, খ বিভাগের প্রশ্নগুলো তোমরা সৃজনশীলগুলো তোমরা দেখে নিতে পারো। ক নাম্বার হচ্ছে আকাইদ অর্থ কি? খ নাম্বার ইমানের মৌলিক বিষয় কয়টি ও কি কি? বস্তুত তাওহীদই হল ইমানের মূল, ব্যাখ্যা করো। ঘ নাম্বার, তোমার পাঠ্য বইয়ের আলোকে কুফরের পরিণতির সংক্ষিপ্ত বর্ণনা দাও।
3 নম্বর সৃজনশীল। প্রিয় শিক্ষার্থী, উদ্দীপকটি তোমরা ভালোভাবে পড়ে ক নম্বর প্রশ্ন হচ্ছে শিরক শব্দের আবিধানিক অর্থ কি? খ নম্বর হচ্ছে হাম্মাদের কাজটি শিরক ব্যাখ্যা করো। গ ঘ নাম্বার। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীলগুলো তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। 4 নম্বর প্রশ্ন হচ্ছে নিফাক, চারের ক নম্বর হচ্ছে নিফাক অর্থ কি? খ নম্বর মুনাফিকের চিহ্ন কয়টি কি কি? প্রিয় শিক্ষার্থী, তারপর গ বিভাগ, গ বিভাগ থেকেও যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে তিনটি সৃজনশীল এর মধ্যে। প্রিয় শিক্ষার্থী, 6 নম্বর উদ্দীপকটি পড়ে ক খ গ ঘ প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। 7 নম্বর। প্রিয় শিক্ষার্থী, 7 নম্বর সৃজনশীলটি তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। ঘ বিভাগ, ঘ বিভাগ থেকেও তিনটি সৃজনশীল এর মধ্যে যে কোনো দুইটি সৃজনশীল এর উত্তর দিতে হবে। তারপর হচ্ছে উম বিভাগ, উম বিভাগ থেকেও তিনটি সৃজনশীল এর মধ্যে যে কোনো দুইটি সৃজনশীল এর উত্তর দিতে হবে। 11-র ক নাম্বার হচ্ছে তাকওয়া শব্দের ব্যবহারিক অর্থ কি? প্রিয় শিক্ষার্থী, 12 নাম্বার সৃজনশীলটিও তোমরা দেখে নিতে পারো। তারপর হচ্ছে 13 নাম্বার, 13 নাম্বার উদ্দীপকটি ভালোভাবে পড়ো। ক নাম্বার প্রশ্ন হচ্ছে মক্কা বিজয় কত সালে সংঘটিত হয়? খ নাম্বার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন মক্কা অভিমুখে অভিযান পরিচালনা করেছেন? গ নাম্বার হচ্ছে মক্কা বিজয় থেকে মুসলমানদের জন্য স্মরণীয় শিক্ষণীয় বিষয়গুলো কি আলোচনা করো। ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে মক্কা বিজয়ের ফলে তৎকালীন সমাজে কি প্রভাব পড়েছিল আলোচনা করো। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নবম শ্রেণীর vocational, নবম শ্রেণী SSC vocational ও নবম শ্রেণীর সমাপনী পরীক্ষা 2025 এর প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, ইসলাম শিক্ষা প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের প্রশ্ন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।